জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া ভাষণে বিশ্বকে নতুন বাংলাদেশের সাথে নতুনভাবে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে প্রশংসা কুড়িয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্র সফরে প্রধান উপদেষ্টার কর্মতৎপরতা বিশ্বের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, যোগ্য বিশ্বনেতার মতোই জাতিসংঘে বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে চকর মালিথা report।
His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh.
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রফেসর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক ভাষণ।
তার প্রেক্ষিতেই আজ আমরা বিশ্ব সম্প্রদায়ের মহান সংসদে উপস্থিত হতে পেরেছি।
বাংলায় ভাষণ দেওয়ার রেওয়াজ অব্যাহত রাখেন তিনি। ভাষণে অধ্যাপক ইউনূস বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ও অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপট তুলে ধরেন।
আমাদের গণমানুষের, আমাদের ছাত্র ও যুব সমাজের আন্দোলন প্রথম দিকে মূলত ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নিয়েছে।
ইসরায়েল, গাজা, রাশিয়া, ইউক্রেন যুদ্ধের মতো বৈশ্বিক সংকটও উঠে আসে তার বক্তব্যে।
একনায়কতন্ত্র, নিপীড়ন,
রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, অভিবাসন ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের ক্ষেত্রে সতর্কতার বিষয়টিও স্থান পায় ভাষণে।
বৈষম্য, অবিচার, দুর্নীতি, যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে। বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না।
ডক্টর ইউনূস বক্তব্য দেওয়ার সময়ই করতালিতে তাকে অভিনন্দন জানান বিশ্ব নেতারা। প্রধান উপদেষ্টা কেবল বাংলাদেশের স্বার্থেই জাতিসংঘে কথা বলেননি, উল্লেখ করেছেন বিশ্ব শান্তি ও সমৃদ্ধির বিষয়টিও।
বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের একটি বৈপ্লবিক অবস্থার ভেতর দিয়ে পরিবর্তিত অবস্থায় পাল্টে যাওয়া সরকারের প্রধান এখানে এসে কথা বলছেন এবং সারা পৃথিবীর বিষয়াদি নিয়ে কথা বলছেন, বাংলাদেশ নিয়ে কথা বলছেন। এ কারণে এবারের বিষয়টি একেবারে ব্যতিক্রম। তিনি যে যে বিষয়ে গুরুত্ব দিয়েছেন সেসব বিষয়ের যে বাস্তবতা, সেটি দেখার পরে আমরা বুঝব সত্যিকার অর্থেই এ যাবৎকালের সবচেয়ে ব্যতিক্রম সফর তিনি সম্পন্ন করেছেন জাতিসংঘে।
আন্তর্জাতিক মহলে আগে থেকেই সুপরিচিত ডক্টর ইউনূস এবার নতুন পরিচয়ে এই সফর করেছেন। তা হলো বাংলাদেশের সরকার প্রধান হিসেবে জাতিসংঘে তার উপস্থিতি।
আমাদের বাংলাদেশে এখন যে সংস্কারগুলো দরকার তার জন্য ফান্ড দরকার। উনি কিন্তু আপনার বিশ্ব ব্যাংক সহ অন্যান্যদের কাছ থেকে সেই ফান্ডটাকে এনশিওর করেছে। পাশাপাশি আমাদের এই যে 16 বছরের দুঃশাসনে যত অন্যায় অবিচার হয়েছে তার কিভাবে আন্তর্জাতিক পর্যায়ে বিচার করা যায় সেটার ব্যাপারেও উনি এনশিওর করার চেষ্টা করেছেন।
বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের কোন সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের ক্ষেত্রে এই সফর সবচেয়ে সফল। বাংলাদেশ রাষ্ট্রের দায়িত্ব নিয়ে জাতিসংঘে এবার প্রথমবারের মতো এক বিশ্ব নেতার ভূমিকা রাখলেন প্রফেসর ইউনূস।
সারা পৃথিবীর সংকট ও সম্ভাবনার জায়গাগুলো তুলে ধরে অন্য দেশের নেতাদের সামনে স্পষ্ট করলেন, একটি টেকসই পৃথিবী গড়তে হলে আমাদেরকে কোন দিকে নজর দিতে হবে। চকর মালিথা, চ্যানেল আই, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।